ঘোলাটে আবু সিদ্দিক নামের এক বাইশ বছর তত্ত্বাজের যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিঠিয়ে মেরে দিয়েছে তার ফ্যামিলি অভিযোগ করছে এবং রাজ্যর মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তুমি এখন নীরব কি বললেন এটা দেখুন এই রকম যে ব্যাপারটা মানুষের অধিকার হরণ করাটা সেটা অবশ্যই নিন্দাযোগ্য আমি এই যে ব্যাপারটা কাউকে যদি কাস্টডিতে মেরে দেওয়া হয় সেটা খুব দুঃখজনক এবং যদি এটা সত্যিকারে এরকম ব্যাপারটা হয় তাহলে নিশ্চয়ই সরকার এবং আইন সেই পুলিশকে উপযুক্ত সাজা দেবে আর আমি মনে করি যে আইন আছে দেশে এবং কেউ যদি সত্যি অপরাধ করে থাকে তো তার জন্য আইন তাকে উপযুক্ত সাজা দেবে পুলিশ সেখানে কাউকে কাস্টাডিতে মেরে ফেলে বা এই রকম অত্যাচার করা সেটা খুব জঘন্য অপরাধ আইনত কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত আমি মনে করি মুখ্যমন্ত্রী এখনো কিছু বলেনি কি বলবেন হয়তো এটা আইনতো আইনত বিচার চলছে আপনারা জানেন হাইকোর্টে মামলাটা চলছে হয়তো সেই জন্যই উনি কিছু বলেননি যে হাইকোর্ট নিশ্চয়ই তা প্রমাণের ভিত্তিতে সব কিছু দেখে নিশ্চয়ই উপযুক্ত বিচার করবেন সেই জন্যই হয়তো মুখ্যমন্ত্রী এইটা নিয়ে আর কিছু বলেননি এটা আইনের উপর ছেড়ে দিয়েছেন উনি যখন বিরোধী নেত্রী ছিল দু হাজার এগারো সালের আগে রেজওয়াল কাণ্ড হোক চায় তাপুচি মালিক কাণ্ড উনি দেখেছিলাম তাদেরকে পাশে দাঁড়িয়ে উনি তাদের হয়ে কথা বলেছিলেন এবং বিভিন্নভাবে আন্দোলন করে কলকাতাকে স্তব্ধ করে দিয়েছিলেন কিন্তু আনিস খানের মৃত্যুর পরে উনি উর্ধ সুর গাইলেন আজকে আবু সিদ্দিকের মৃত্যুতে উনি অ্যাকচুয়ালি আমি এটা ছোট থেকে দেখে আসছি যে মৃত্যু নিয়ে মৃত্যু সত্যিই খুব বেদনাদায়ক সে যে কোনো মৃত্যুই বেদনাদায়ক কিন্তু এই যে অপমৃত্যুগুলো নিয়ে আমি ছোট থেকে দেখে আসছি যে রাজনীতি হচ্ছে সে মমতা ব্যানার্জি বিরোধী থাকাকালীনও রাজনীতি হয়েছে এবং এখন যখন মমতা ব্যানার্জি সরকারে আছেন সেই সময়ও বিরোধীরা বিভিন্ন মৃত্যু নিয়ে রাজনীতি করছে কিন্তু যে মৃত্যুগুলো নিয়ে রাজনীতি হয়েছে আপনি লক্ষ্য করে দেখবেন একটারও কিন্তু কোনো যারা অপরাধী তাদের সাজা হয়নি তো আমার মনে হয় যে এই রকম ভাবে বিরোধী হোক আর সরকার পক্ষই হোক মৃত্যু নিয়ে রাজনীতি করাটা বন্ধ হওয়া উচিত এইটা আমাদের সমাজের জন্য মঙ্গলজনক আমার মনে হয় যে মৃত্যু নিয়ে রাজনীতি হয় সেই মৃত্যুর মানে বিচার ঠিক হয় না সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আবু বিষয়ে কোন রকম রাজনৈতিক দল সেই গিয়েছে বলে ভুল হবে না এবং শাসক তো এই জায়গায় রাজনীতি কোনো নেই বললেই চলে। হ্যাঁ সেইটা তো আপনি যদি বলে থাকেন যে রাজনীতি হচ্ছে না তো ঠিক আছে আমি ধরে নিলাম যে রাজনীতি হচ্ছে না বা বিরোধীরা সেইভাবে খুব একটা আবু সিদ্দিককে নিয়ে পথে নামেনি বা নামছে না কিন্তু আরেকটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে যখন ব্যাপারটা কোর্টে আছে হাইকোর্টে বিচারাধীন তখন আমার মনে হয় হাইকোর্টে কতটা তথ্য প্রমাণ তার পক্ষে রুকিলরা দিতে পারছে সেটাও অনেকটা গুরুত্বপূর্ণ তো সেক্ষেত্রে কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে নিশ্চয়ই আবসিদ্ধিক একটা বিচার পাবে হ্যাঁ যখনই এরকমই কিছু ঘটনা ঘটতো যখনই বিরুদ্ধে জল ছিল তখন তাদের পাশে দাঁড়াত আজকে তারা শাসন ক্ষমতায় হয়েছে তারা যখনই এরকম কোনো ঘটনা ঘটে অপরাধী পুলিশ প্রশাসনের শেখ শাহজাহানের পাশে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যে কি করছে শেখ শাহজাহ যদি এরকম ক্ষমতা বল মানুষ এই অপরাধীদের পাশে দাঁড়িয়ে তাহলে তো কোর্ট এবং প্রশাসনের পক্ষে তার বিরুদ্ধে রায় দেওয়া অনেক সম্ভব হয়ে দেখুন কে তার পাশে দাঁড়ালো সেইটা মনে হয় কোর্টের জন্য খুব ইম্পর্ট্যান্ট হয় না হয়তো দেখা গেল কোনো কেসে কেউ পাশে দাঁড়ালো না না বিরোধী পক্ষ না সরকার পক্ষ কিন্তু তারপরেও কিন্তু সেইখানে সঠিক বিচার হয় তো বিচার ব্যবস্থার কাছে আইনের কাছে কে পাশে দাঁড়ালো কে পাশে দাঁড়ালো না সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় আর বিচারের কাছে প্রমাণটাই গুরুত্বপূর্ণ হয় আর যেখানে আপনি বলছেন যে মমতা ব্যানার্জি বা সরকার কোনো ব্যবস্থা নেয়নি আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগ জায়গাতেই যে পুলিশরা অপরাধী বা যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদেরকে কিন্তু সাসপেন্ড করেছেন বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তো সেক্ষেত্রে আমার মনে হয় সরকারকে এইভাবে সরাসরি দায়ী করাটা উচিত না আর সন্দেশখালীর ব্যাপারটা যে ফেক ছিল সেটা প্রমাণিত এবং সন্দেশখালীর জনগণ ভোটের মাধ্যমে বলে দিয়েছে যে সন্দেশখালীর জনগণ কিন্তু সরকারের পক্ষে আছে সন্দেশখালীর জনগণ যদি এতটাই অত্যাচারিত হতো তাহলে কিন্তু তারা অবশ্যই সরকারকে সেখানে সরকার পক্ষকে রাজ্য সরকারকে সেখানে ভোট দিত না দেখুন ভোট নিয়ে এই ন্যায় উন্নয়ের বিচার করাটা আমার মনে হয় ঠিক নয় আমরা দেখেছি ডায়মন্ড আমরা কিভাবে এক একটা বুঝে দুটো একটা দুটো ভোট পেয়েছে শাসক দল সাতশো আটশো করে ভোট পেয়েছে এবং নাম ডেকে থেকে আমরা ভিডিও দেখেছি যে তারা এসছে তাদের ভোট একজন দিয়ে নিয়েছে তো ভোটের সঙ্গে এই ন্যায় অন্যায়ের বিচার করাটা আমার মনে হয় যুক্তিসঙ্গত বলে আমি মনে করি এমন যদি হয়ে থাকে ডায়মন্ড হারবার বা অন্য কোথাও তাহলে তাহলে বিরোধীরা বিরোধীরা চুপ কেন সেটা নিয়ে মামলা হয়েছে তাহলে সেটা দেখবে আইন সেটা নিশ্চয়ই কোনো না কোনো সুরাহা করবে আবার সেখানে রি ইলেকশন হবে এমন যদি হয় তাহলে এবার বিজেপি সব সবসময় মানে মানুষের যে শিক্ষা স্বাস্থ্য মানুষের যে চাকরি সেইগুলো নিয়ে বিজেপির কথা নেই বিজেপি সব সময় সরকারকে দোষী করতে বা মানুষকে ভ্রান্ত করতেই আছেন আপনি দেখুন কিভাবে তারা বাংলা ভাগ করার চেষ্টা করছে এবং বাঙালি নিশ্চয় এগুলো মেনে নেবে না আমাদের গতকাল আপনি দেখবেন মুর্শিদাবাদের শামসেরগঞ্জে কিভাবে নদী ভাঙনে প্রায় কুড়িটা বাড়ি তলিয়ে গেছে এইটা নিয়ে কিন্তু কেন্দ্র সরকার বিজেপি ইভেন বিরোধীদেরও এটা নিয়ে কিন্তু কোনো আন্দোলন নেই তারা সময় খুব মানে মানুষের খুব চটকদার ব্যাপারটা নিয়ে তারা মানে বলে বা তারা সেটা নিয়ে আন্দোলন করে আমার মনে হয় বাংলায় অনেক ব্যাপার আছে নদীয়া মুর্শিদাবাদ বা মালদা মুসলিম অধ্যুষিত যেগুলো এলাকা মালদা মুর্শিদাবাদকে ইউনিয়ন টেরিটরি করার জন্য তারা বেশি ব্যস্ত কিন্তু মালদা মুর্শিদাবাদের যে সমস্যা নদী ভাঙনের সমস্যা মানুষের কাজের সমস্যা শিক্ষার সমস্যা এত বড় মুর্শিদাবাদে আজ পর্যন্ত কংগ্রেস সরকার ছিল তারা শিক্ষার জন্য মানুষের বিশেষ করে মুসলিমদের কর্মসংস্থানের জন্য কোনো কাজ করেনি তারপরে সিপিএম সরকার আসলো চৌত্রিশ বছর তারাও কিন্তু মুর্শিদাবাদে এত জনসংখ্যা সেখানে একটি বিশ্ববিদ্যালয়েও তারা করেনি তারা কিন্তু শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে ইভেন কাজ থেকে সব কিছু থেকে মুসলিমদের পিছিয়ে রেখেছে তাদের এবার দশ বছরে মমতা সরকার এসে বা টিএমসি সরকার এসে কিন্তু অনেক সুপার স্পেশালিটি হসপিটাল করেছে আপনি মালদা মুর্শিদাবাদে গিয়ে স্বাস্থ্যের যে ব্যাপারটা দশ বছরে কতটা উন্নতি হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন মানুষ আপনাদেরকে সেটা বলবে রাস্তাঘাটের কত উন্নয়ন হয়েছে সেগুলো হয়েছে প্লাস একটা ল্যাংড়াখোড়া খোড়া সেটা হলেও মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয় পেয়েছে আপাতত যেটা কিন্তু গত চৌত্রিশ বছরে বা তার আগে এই স্বাধীনতার এত বছর পরেও রীতিমতো বঞ্চিত করে রাখা হয়েছে দেখুন শিক্ষা ব্যবস্থাটা শুধুমাত্র শেষ হয়ে গেছে সেটা নয় শিক্ষা ব্যবস্থাটার শেষ হওয়ার যে মানে তাদের যে শিক্ষা ব্যবস্থার জ্বরটা কিন্তু তার আগেই কেটে ফেলা হয়েছিল সম্পূর্ণরূপে এবং শিক্ষাকে বেসরকারীকরণ এবং পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া সেটা কিন্তু বামফ্রন্ট আমল থেকে শুরু হয়েছিল। এবার গোটা ভারতবর্ষে যদি আপনি দেখেন তো শিক্ষার খুব বেহাল শুধু পশ্চিমবঙ্গে নয় পুরো কিন্তু প্রচুর স্কুল বন্ধ হয়ে গেছে মিড ডে মিলগুলো ঠিকভাবে পাচ্ছে না বা সব থেকে ভয়ঙ্কর যেটা আমাদের মালদা মুর্শিদাবাদে অভিযোগটা হয়েছে গতকালই সমস্ত পত্রপত্রিকায় এসেছে যে মিড ডে মিলের জন্য যে নির্ধারিত টাকা যেটা দেওয়া হয় সরকার থেকে সেটা এত নগণ্য যে এই দ্রব্যমূল্যের বাজারে মিড ডে মিলটা সঠিকভাবে বাচ্চাদের দেওয়া যাচ্ছে না তো সেক্ষেত্রে আমি বলবো শিক্ষা সব দিক থেকে পুরো ভারতবর্ষেই পিছিয়ে এবং নদী জমানায় মনে হয় অনেক বেশি পিছিয়ে সেটা শুধুমাত্র আমাদের রাজ্যের দিকে আঙুল তুললে কিন্তু হবে না